ময়না একটা সভ্য আর ভদ্র প্রাণী, ঠিক কি না? অপরদিকে কাক মানুষের এত ক্ষতি করে, 700 টাকার গরুর মাংসর কেজি আপনি যদি গোশত কিনে নিয়ে আসেন পল্লী বিদ্যুৎ থেকে সামনে, দেখবেন আপনার বৌমা ঘরের ভিতরে চলে গেছে, এর মাঝেই কিন্তু আউট, ঠিক কি না? এখন দেখেন, যদি এই মুহূর্তে আপনার বৌমা এসে বা আপনার বউ এসে খুব বদদোয়া শুরু করে দিয়েছে যে আর কারো বাড়ি পাও না, আমার বাড়িতে আসছো, এরকম যত রকমের গালি আছে গালি দিয়ে ভরপুর করে ফেলছে। এখন আপনি যে ছোট বাচ্চা হয় না, মুরগির বাচ্চা হয় না, সেখানেও কাক থেকে আপনারা সেভ করে রাখেন। এর কারণটা হচ্ছে দেখলেই ছোঁ মেরে নিয়ে যাবে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, যদি এটা হয়ে থাকে যে কাক আমাদের জন্য এত ক্ষতি করছে, এই যে আমাদের ক্ষতি করার পরেও কাক মুক্ত আকাশে ঘুরে বেড়ায়। ময়না ভাইকে জিজ্ঞেস করা হলো, ময়না, তোমার কাছে প্রশ্ন হলো যে কাক মানুষের এত ক্ষতি করে, তারপরেও বাহিরে ঘুরে বেড়ায়, আর তুমি ময়না সভ্য আর ভদ্র প্রাণী, তারপরেও তুমি খাঁচায় বন্দি থাকো। উত্তর হলো একটাই, আমি কথা বলতে পারি, কাক কথা বলতে পারে না। দীর্ঘ 15 বছর আলেমদের জিহ্বাকে যারা কণ্ঠাসা করে রেখেছেন, নন্দিত একজন মুফাসসিরকে 50টি বছর কোরআনের তাফসীর করেছে, তার বিরুদ্ধচারণ করেছেন। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের মতো বিখ্যাত আলেমকে কারারুদ্ধ করেছেন। যে দেশের আলেমদের হাতে ওঠে হাত করা, অপরদিকে পরিমণিরা পায় হচ্ছে মেহেদি দিয়ে ঘর ছাড়া। এদেশের মানুষের কাছে আলেমরা এতটাই নিন্দিত হয়েছিল, কিন্তু আলেমরা জেলখানা থেকে বের হওয়ার পরে আলেমরা আর নিন্দিত নয়, এরা হয়েছে জাতির কাছে নন্দিত। সুতরাং যতই আপনি আলেমদের কথাকে কণ্ঠাসা করতে চান না কেন, আল্লাহর কোরআনের কথা সূর্য যেমন উঠবে যেমন সত্য, আল্লাহর কোরআনের কথা আমি বলতে পারবো না, আমার আরেক ভাই দিনের দাওয়াত দিবে, এটাও তেমনই সত্য। সুতরাং কারো চোখ রাঙানিতে আমার কথার হেরফের হবে না ইনশাআল্লাহ, আমার কথা বেগবান থাকবে। আপনারা কি শুনবেন? বলুন না ইনশাআল্লাহ। একটা তাকবীর দেন দেখি, হাতটা উঁচা করে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা।
নারায়ে তাকবীর। সম্মানিত প্রিয় ভাইরা, এসেছি আমরা এমন একটি কিতাব থেকে আলোচনা শোনার জন্য। বলুন তার নামটা কি? আরো একটু জোরে বলতে হবে, তার নামটা কি? আসুন, এই অল্প সময়ের ভিতরে কি কোরআনের সব মেসেজ দেওয়া কি সম্ভব? সম্ভব নয়। যতটুকু পারা যায় আমরা শুনব। আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, সবার পরিচিত আয়াত, সবার পরিচিত কথা। আল্লাহ রব্বুল আলামিন চমৎকার করে বান্দাদেরকে স্পষ্ট করে বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। জোরে বলুন আল্লাহু আকবার। কুল লাউ কানাল বাহর মিদাদাল লিকালিমাতি রাব্বি, আমার রবের যেই কথা রয়েছে, আমার রবের যেই বড়ত্ব রয়েছে, সাত আসমান আর সাত জমিন যা কিছু আছে না কেন সব দিয়ে ভরপুর করলেও আমার রবের কথা শেষ কখনোই হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। পৃথিবীতে যত গাছ আছে সকল গাছগুলো যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যদি কলম হয়ে যায়, আর সমুদ্রের পানিগুলো যা রয়েছে এগুলো যদি কালি হয়ে যায়, আমার রবের কোরআনের কথাগুলো বা বর্ণনাগুলো কিয়ামত হয়ে যাবে, কখনো শেষ করা সম্ভব না। সম্ভব নাকি? কথা বলেন, সম্ভব? সম্ভব নয়। তাহলে এসেছি আমরা ছোট্ট একটা কিতাব থেকে কথা শোনার জন্য, যা আমাদেরকে সায়েন্সের থিওরি দেয়, যা আমাদেরকে বিজ্ঞানের চেতনা আমাদেরকে শেখায়। কোরআনের ভিতরে কি বিজ্ঞানময়ের কথা কি কোরআনে নাই? এটা এমন একটি কিতাব, সায়েন্সের নিগূঢ় তত্ত্ব পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কোনো দিক নাই যেই দিকটা আমি বান্দার সামনে আলোকপাত করি নাই, এমন কোনো বিষয় নাই যেই বিষয়টা আমি বান্দার সামনে পরিষ্কার করি নাই। যা প্রয়োজন খুঁটে খুঁটে আমি বান্দার জন্য এখানে ক্লিয়ার করে দিয়েছি। বান্দা শুনে রেখে দাও, যে জাহিলিয়াতের যুগটাকে আমার নবীজি সোনার যুগে পরিণত করেছেন, আজকের যুগেও কোরআন আছে, কিন্তু যুগ আমরা পরিবর্তন করতে পারি না।
ঠিক কিনা? কোরআন আছে মসজিদে, কোরআন আছে মাদ্রাসায়, কিন্তু কোরআনটা যদি সংসদে না যায়, চোরের চুরির হাত কাটার বিধান আমাদের বাংলাদেশে প্রয়োগ হবে না। ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র কোরআন কি ঝাড়ফুঁকের কিতাব? কথা বলেন নাকি, কোরআন কি ঝাড়ফুঁকের কিতাব? আমরা তো মনে করে নিয়েছি, যারা কবিরাজ, কোরআনটাকে আমরা মনে করেছি কোরআনটা ঝাড়ফুঁকের কিতাব। আমরা যারা রয়েছি ব্যবসায়িক, তারা মনে করছি অর্থনৈতিক একটা কিতাব। আমরা যারা মাদ্রাসায় পড়াই, তারা মনে করছি শুধুমাত্র দার্সের কিতাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কিতাবের ভিতরে এমন কোনো নিগূঢ় তথ্য নাই, যেই তথ্য আমি এখানে বাদ রেখেছি। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এটা এমন একটি কিতাব, সুস্পষ্ট বর্ণনা রবের পক্ষ থেকে, যেই কিতাবের ভিতরে আমার রব্বুল আলামিন সায়েন্সের কথা বলেছেন, যেই কিতাবের ভিতরে আমার রব বিজ্ঞানের কথা বলেছেন। আজ থেকে 1500 বছর পূর্বে এই কিতাবের ভিতরে এমন তথ্য দিয়েছেন, আজকে সায়েন্স হয়েছে, কিন্তু কিতাবের ভিতরে এমন কথা আছে যা আল্লাহ রব্বুল আলামিন আগেই ফাইন্ড আউট করে দিয়েছেন। এই যে আজকের মানুষ, মহাকাশে মানুষ যাচ্ছে, মহাকাশে মানুষ চড়ে, আজকে মনে করছে মহাবিজ্ঞানী হয়ে গিয়েছে। 1500 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে মহাকাশ সম্পর্কে তথ্য দিয়েছেন। ও আমার প্রিয় ভাইয়েরা, বটতলির ভাইয়েরা জানতে চায়, কোরআন কি সায়েন্সের কিতাব কি হতে পারে না? আরো জোরে বলেন, পারে না? আমার সাথে সবাই পড়ুন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। জোরে বলুন আল্লাহু আকবার। বিজ্ঞানময় কিতাবের কসম, হেকমতপূর্ণ কিতাবের কসম, যেই কিতাবের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন হেকমত দিয়ে ভরপুর করে দিয়েছেন, যেই কিতাবের ভিতরে আমার রব এমন চমৎকার তথ্য দিয়েছেন, কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীরা যত খুঁজবে একটা একটা করে নতুন তারা বিশ্লেষণ তারা এখান থেকে পেয়ে যাবে। আমরা আজকে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে ইখতিলাফ করতে করতে এমন পর্যায়ে দাঁড়িয়েছি, আমরা ইখতিলাফ করি, অপরের দিকে তাকিয়ে দেখুন, আমাদের ইখতিলাফ কিন্তু আমাদের আজকে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে, অপরদিকে ইখতিলাফের পাহাড় পরিমাণ আমরা চড়ে দিয়েছি। আর ইসরায়েলেরা বোমা তৈরি করে আমার ফিলিস্তিনি শিশুদের উপরে তারা নির্যাতন চালাচ্ছে।
ঠিক কি না? এমন একটা বিষয় হয়ে গিয়েছে, কে এক কল্লি পড়ে, কে পাঁচ কল্লি পড়ে, কে নাভির উপরে হাত বাঁধে আর কে নাভির নিচে হাত বাঁধে, এই নিয়ে আমাদের মাঝে ফতোয়া শুরু হয়ে গিয়েছে। ও ভাই, জালেমরা যখন আপনার বুকে যখন গুলি তাক করে ফেলবে, আপনি নাভির উপরে হাত বাঁধেন আর নিচে বাঁধেন এটা দেখবে না, আপনি মুসলিম, এটাই হলো তাদের প্রথম টার্গেট। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, কোরআন থেকে দূরে যাওয়ার কারণে আজকে আমরা সব হারিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা কলমের ভিতরে বলছেন, ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। ফাআইনা তাযহাবুন, কোন পথে যাও, কোন দিকে যাও? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এমন পথ তোমাদেরকে আমি দিয়েছি, এমন কিতাব তোমাদেরকে দিয়েছি, লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম, একটা মুস্তাকিমের পথে যাওয়ার জন্য যে কিতাব দিয়েছি, এটা ফাজাইল সাদাকাও নয়, নিয়ামুল কোরআনও নয়, এটা হলো কোরআনে মাজিদ। ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে কোরআন যে একটা সায়েন্সের কিতাব, কোরআন একটা নিগূঢ় তথ্যবহুল একটা কিতাব, কিন্তু আজকে আমরা এক সব জায়গায় আছি। নামাজ ফরজ, এই বিষয়ে আমাদের মতানৈক্য আছে? কথা বলেন না কেন? হজ সামর্থ্যবান ব্যক্তির উপরে ফরজ, এ বিষয়ে কোনো মতানৈক্য আছে? যাকাত যার উপরে সামর্থ্য আছে তার উপরে ফরজ, কোনো মতানৈক্য আছে? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে মতানৈক্য কি? কে নাভির উপরে হাত বাঁধছে, কে নাভির নিচে হাত বাঁধছে, এই নিয়ে আমরা আজকে দলাদলি শুরু করেছি। আর এই যখন শুরু হয়ে গিয়েছে, আমরা যখন ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আমরা দলাদলি শুরু করে দিয়েছি, অপরদিকে কোরআন থেকে নিগূঢ় তথ্য বের করে আমেরিকা বুলেট আর কামান তৈরি করে আমাদের বুকে তাক করে তারা পৃথিবী থেকে চিরবিদায় করে দিচ্ছে। ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যদি সব থেকে কোরআনের ভিতরে কি নাই সায়েন্সের কথা, আল্লাহ রব্বুল আলামিন সেই কথা বলছে, বান্দা হিকমতপূর্ণ কিতাব যদি হয়ে থাকে তাহলে কেন বলো, যদি নিগূঢ় তথ্যময় কিতাব যদি হয়ে থাকে কেন কোরআন থেকে দূরে সরে যাও? মতানৈক্য করার কারণে বনি ইসরাইলকে ধ্বংস করে দিয়েছি ছোট্ট ছোট্ট বিষয়ের কারণে। আজকেও যদি তোমরা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে পড়ে থাকো, ইসলামী ইমারত তোমাদের দ্বারা কায়েম কখনোই হতে পারে না। ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি।
সালাতে দুহাত কোথায় বাঁধবে, নাভির উপরে নিচে? আমিন বলবে চুপিসারে নাকি সজোরে আওয়াজ ফুঁকে? ঠিক কিনা? ছোট আর ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব। সব দল বলে আমরাই ভালো, অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফল সফল ডুব। টুপি রাখার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফল সফল ডুব। টুপি রাখার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগেই আবরাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি। জালেমে জালেমে দোস্তি, জালেমে জালেমে দোস্তি, জালেমে জালেমে দোস্তি। ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমরা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে পড়েছি। সম্মানিত প্রিয়।